2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল জার্সি উন্মোচনের পর আজ টি20 বিশ্বকাপের দলে থাকা বাংলাদেশের সকল ক্রিকেটাররা অফিসিয়ালভাবে ফটো সেশন সম্পূর্ণ করেছে। তো কেমন হলো 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল জার্সি, আর এই অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সিটা আপনারা কিভাবে কোথা থেকে সংগ্রহ করবেন, জার্সিগুলোর দাম কত পড়তে পারে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents world cup আপডেটে আপনাকে স্বাগত। 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার জন্য বাংলাদেশ জাতীয় দল যতটা নাটক করেছে তার থেকেও বেশি নাটক করেছে যেন অফিসিয়াল ডিজাইনের জার্সি প্রকাশ করতে। বিশ্বের অন্যান্য দল যেমন টি20 ক্রিকেট বিশ্বকাপের নিচের সারির দলগুলো, উগান্ডার মতো দল যখন সবার আগে জার্সি উন্মোচন করে, সেখানে বাংলাদেশের জার্সি উন্মোচন করা হয়েছে 27 মে। 27 মেতে বাংলাদেশের অফিসিয়াল জার্সিটা কিন্তু প্রকাশ করা হয়। আর এই অফিসিয়াল জার্সি প্রকাশ করার পরে আপনাদের একটা ভালো একটা ধারণা হয়েছে বাংলাদেশের জার্সিটা নিয়ে। এবং কেননা এই কথাটি বলার কারণ হলো 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের জার্সিটা কেমন হতে পারে এটি নিয়ে কিন্তু অনেকটাই জল ঘোলা হয়েছে। কেননা বিসিবি শেষের দিকে এসে জার্সি প্রকাশ করেছে, যার কারণে ফ্যান কিট বা কনসেপ্ট কিট বা বিভিন্ন জার্সি কিন্তু আপনাদের মাঝে ঘুরে বেরিয়েছে, যার কারণে শুরুর দিকে কিন্তু একটা জার্সি সবার মাঝে ছড়িয়ে পড়েছিল। আর এই জার্সিটা দেখে কিন্তু আপনাদের কিন্তু সকলেরই মন ভেঙে গিয়েছিল যে এবারের জার্সিটা খুব বাজে হয়েছে। তো এই যে স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ফোনেও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা জার্সির ডিজাইন, এটা কিন্তু সবার আগে ছড়িয়ে পড়ে। আর এটি ছড়িয়ে পড়ার কারণেই কিন্তু আপনারা সম্পূর্ণ হতাশ হয়েছিলেন যে এবারের বিশ্বকাপে বাংলাদেশের জার্সিটা যেন অনেকটা খারাপ হতে চলেছে। কিন্তু 27 তারিখে অফিসিয়াল ভাবে জার্সি উন্মোচনের পরে কিন্তু আপনাদের এই ধারণাটা কিছুটা হলেও পরিবর্তন হয়েছে এবং আজকের অফিসিয়াল ভাবে যে ফটো সেশনটা সম্পূর্ণ হয়েছে, এই ফটো সেশনের পরে আপনাদের নতুন একটা ধারণা হয়েছে এবং কিছুটা ভালো লাগা কাজ করছে বাংলাদেশের এই জার্সি নিয়ে। যাই হোক, বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি নিয়ে বিস্তারিত দেখাবো আপনাদেরকে। তার আগে আপনাদেরকে দেখাই 2007 সাল থেকে 2022 সাল পর্যন্ত বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো কেমন ছিল। তো স্ক্রিনে কিন্তু আপনারা এখন 2007 সালে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিটা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু সম্পূর্ণ জার্সিটা কিন্তু সবুজ রঙের ছিল। আর সবুজ রঙের পুরো বডির পাশাপাশি হাতে ছিল কিন্তু সম্পূর্ণ লাল রঙের, এবং আপনার বডির এই যে পাশ দিয়ে এবং এখানে কিন্তু আপনার হলুদ রঙের একটা আভাস দেখা গিয়েছে 2007 সালে বাংলাদেশের অফিসিয়াল জার্সিতে। এরপর 2009 সালে বাংলাদেশের যে অফিসিয়াল জার্সিটা ছিল, সেখানে কিন্তু সম্পূর্ণ জার্সিটা হাতা এবং বডি সম্পূর্ণটাই কিন্তু আপনার সবুজ রঙের ছিল এবং সেই সাথে কিন্তু এই যে এখানে আপনার হাতার এখানে কিন্তু আপনার কাঁধে, সরি হাতা নয়, এটা হলো কাঁধ, কাঁধে কিন্তু এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, একটা লাল, একটা সবুজ এবং শেষেরটা হলো হলুদ। তিনটা কালারের কিন্তু একটা শেপ, আলাদা একটা শেপ দেওয়া হয়েছিল এবং সম্পূর্ণ জার্সিটা কিন্তু আপনার সবুজ রঙের ছিল। এরপরে কিন্তু আপনার 2010 সালের যে টি20 বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ জার্সিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ রঙের একটা আভাস দেখতে পাচ্ছেন এবং এই সবুজ রংটা হলো একটা ডিপ সবুজ রং। 7 সালের জার্সিতে যেখানে আপনার সবুজের ওপর একটা আপনার শ্যাডো ছিল, হলুদ রঙের শ্যাডো ছিল, কিন্তু 10 সালে কিন্তু সেই শ্যাডোটা ছিল না। এরপর কিন্তু আপনারা 12 সালের জার্সিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ জার্সিটা আপনার সবুজ রং এবং সেখানে সাইডে কিন্তু একটা লাল রঙের আভাস দেখতে পাচ্ছেন। সেই সাথে কিন্তু এই যে সবুজটা কিন্তু ছিল আপনার একটু ব্রাইট কালার সবুজ, একটু ব্রাইট সবুজ ছিল। এরপর কিন্তু 2014 সালে বাংলাদেশের টি20 বিশ্বকাপের জার্সিটা কিন্তু বিগত চারটা ইভেন্টের থেকে একদম সম্পূর্ণ আলাদা ছিল, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবুজ, লাল ও হলুদ তিনটা কালারের মিশ্রণে কিন্তু একটা জার্সির ডিজাইন করেছিল 2014 সালে দেখতে পাচ্ছেন। এরপর 16 সালের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে 16 সালের ডিজাইনে পুরো বডিটা কিন্তু আপনার সবুজ ছিল এবং সবুজের মাঝখানে কিন্তু হালকা সাদা রঙের কিছু শেপ ছিল, কোনাকুনি বা এই যে যেখানে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে এরকম একটা শেপ ছিল কিন্তু 2016 সালের ডিজাইনের জার্সিতে। এরপর 2021 সালের জার্সিতে কিন্তু বাংলাদেশের সম্পূর্ণটাই সবুজ, সম্পূর্ণ জার্সিটা সবুজ, কাঁধে শুধুমাত্র লাল, দুই পাশে কাঁধে লাল রং দিয়েছিল 2021 সালের জার্সিতে। এবং 2022 সালের যে জার্সিটা ছিল এটাও কিন্তু একটা গর্জিয়াস একটা জার্সি ছিল বাংলাদেশের। এখানে কিন্তু আপনার সম্পূর্ণটাই কিন্তু আপনার সবুজ রঙের ছিল এবং এখানে আপনারা বাংলাদেশের সুন্দরবনের একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে পেয়েছিলেন, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের একটা আকৃতি দেখতে পেয়েছিলেন 2022 টি20 বিশ্বকাপে বাংলাদেশের জার্সিতে। তো 2024 টি20 বিশ্বকাপের জার্সিটা কিন্তু আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তার আগে আপনাদেরকে বলি, 2022 সালের যে টি20 বিশ্বকাপের জার্সি বাংলাদেশের, এটা কিন্তু সবচেয়ে ভালো একটা ডিজাইন ছিল আমার কাছে মনে হয়। এবং 2022-এর পর আমার সবচেয়ে পছন্দের জার্সির ডিজাইনটা হলো 2016 সালের জার্সি। তো এই যে দুটো ডিজাইনের কথা বললাম, এই দুটো ডিজাইন কিন্তু অনেকটাই ভালো ছিল। এবং এবারে 2024 টি20 বিশ্বকাপের যে জার্সিটা দিয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি আমি। সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জার্সিটা সবুজ, সবুজের পাশে কিন্তু আপনার হাতাতে কিন্তু লাল একটা দাগ দেখতে পারবেন, লাল একটা কিন্তু শেপ রয়েছে এবারে বিশ্বকাপের জার্সিতে। আর দুই পাশে লাল শেপ রয়েছে, সম্পূর্ণ হাতাতেও লাল শেপ রয়েছে। এবং এই যে দুইটা সাইড দেখতে পাচ্ছেন, দুই সাইডেও কিন্তু আপনার লাল শেপ রয়েছে। এবং সম্পূর্ণ জার্সি যেখানে সবুজ, এই সবুজের উপরে কিন্তু সাদা, হালকা সাদা রঙের একটা ডোরা কাটা শেপ রয়েছে, হালকা সাদা রঙের একটা ডোরা কাটা শেপ রয়েছে এবারে 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের জার্সিতে। তো আপনাদেরকে 9টা ইভেন্টের বাংলাদেশের টি20 বিশ্বকাপের জার্সি দেখালাম। তো এই 9টা ইভেন্টের জার্সির মাঝে কোন জার্সিটা আপনার কাছে পছন্দ বা কোন ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই সেটি জানাতে ভুলবেন না। তো এবারে টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিতে বাংলাদেশের প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু অফিসিয়াল ভাবে ফটো সেশন সম্পূর্ণ করেছে। আর এই প্রত্যেকটা খেলোয়াড়ের অফিসিয়াল ফটো সেশনের ছবিগুলো কিন্তু আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখানোর পাশাপাশি আপনাদেরকে কিন্তু আমি আমাদের মেইন স্ক্রিনেও দেখানোর চেষ্টা করতেছি। তো 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের যে অফিসিয়াল ডিজাইনের জার্সি, এখানে কিন্তু শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন হলো তাওহিদ হৃদয়, এরপর মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন কিন্তু লিটন কুমার দাস, এরপর আপনি দেখতে পারবেন এখানে হলো সাকিব আল হাসানকে, সাকিব আল হাসানের পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সৌম্য সরকারকে। তো এই সিরিয়াল বাই আপনারা এখানে প্রত্যেকটা খেলোয়াড়ের অফিসিয়াল জার্সিতে ফটো সেশনটা দেখতে পারবেন। এরই মাঝে আপনাদেরকে জানিয়ে দেয় 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিটা পেয়ে যাবেন আপনারা জার্সি ফর ইউতে। জার্সি ফর you বাংলাদেশের একটি বিশ্বস্ত জার্সি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, যারা কিন্তু আপনাদেরকে এবারে টি20 ক্রিকেট বিশ্বকাপের অফিসিয়াল ডিজাইনের প্লেয়ার এডিশনের জার্সিটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করবে বা জার্সি প্রস্তুত করে দেবে। তো আমি আপনাদেরকে বলে রাখি, এবারের বিশ্বকাপে জার্সি ফর you আপনাদেরকে জার্সি প্রস্তুত করে দেবে এবং এই জার্সি ফর you কিন্তু প্রি অর্ডার কিন্তু শুরু করে দিয়েছেন। আগামী 31 তারিখ পর্যন্ত আপনারা জার্সির প্রি অর্ডারটা করতে পারবেন। 31 তারিখের মাঝে আপনারা প্রি অর্ডার সম্পূর্ণ করলে আগামী 5 তারিখের মাঝে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে আপনাদেরকে জার্সি। আর এই প্রি অর্ডারটা কিন্তু আমরা নিচ্ছি YN sports update চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে চ্যানেলে YN sports update চ্যানেলে, আমি কিন্তু এই চ্যানেলের অ্যাডমিন বা ওনার, তো আমি নিজেই কিন্তু এই আপনার টি20 ক্রিকেট বিশ্বকাপের অফিসিয়াল ডিজাইনের জার্সিটার প্রি অর্ডার নিচ্ছি। তো আপনারা যারা বাংলাদেশের জার্সি দেখার জন্য বা ফটো সেশনের ছবিগুলো দেখার জন্য ভিডিওটা ক্লিক করেছিলেন, তারা কিন্তু এখানেই ভিডিওটা শেষ করতে পারেন। যারা টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি নিতে চাচ্ছেন, তারাই এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো আপনাদের প্রত্যেকটা সময়ের মূল্য রয়েছে, যার কারণে আপনাদেরকে বিষয়টা বলে দিলাম যে এখন আমরা জার্সি নিয়ে আলোচনা করবো যে জার্সিটা আপনারা কোথায় পাবেন এবং কত টাকা দাম পড়তে পারে এবং কোয়ালিটি কেমন হবে, সবকিছু নিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত বলবো এখন। তো এবারে বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সিটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছি আমরা YN sports update. আমাদের সাথে রয়েছে কিন্তু জার্সি ফর you. আপনারা কিন্তু জেনে থাকবেন প্রতিটি বছরে কিন্তু জার্সি নিয়ে একটা ক্রাইসিস হয়, জার্সির একটা সংকট তৈরি হয়। তো আমাদের চ্যানেলের যারা অডিয়েন্স রয়েছেন এবং বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান রয়েছেন, আপনারা যেন এই অফিসিয়াল ডিজাইনের জার্সিটা খুব সহজেই পেতে পারেন, এজন্য কিন্তু আমরা জার্সি ফর your সাথে একটা চুক্তি করেছি। চুক্তি করার মাধ্যমে আমরা অর্ডার নেব এবং আমাদের অর্ডারের মাধ্যমে কিন্তু জার্সি ফর you আপনাদেরকে জার্সি প্রস্তুত করে দেবে একদম ডিজিটাল প্রিন্টের মাধ্যমে। তো এই বিষয়টা আপনাদেরকে শুরুতে ক্লিয়ার করলাম। তো আমরা কিন্তু অর্ডার নেওয়া শুরু করেছি, বেশ কিছু অর্ডার আমাদের চলে এসেছে মৌলভীবাজার, সিলেট, চট্টগ্রাম, ঢাকা, ঢাকার বাইরে এবং বগুড়া, আশেপাশে সিরাজগঞ্জ, সবগুলো জেলা থেকে কিন্তু আমাদের জার্সিটা অর্ডার করতেছে এবং আমরা অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি। আগামী 31 তারিখ পর্যন্ত কিন্তু আমরা অর্ডারটা নেব। 31 তারিখের মাঝে আপনি অর্ডার কনফার্ম করলে কিন্তু আপনারা এই যে 1 তারিখ, সরি 5 তারিখ, 5 তারিখের মাঝে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন 5 তারিখের মাঝে। কোনো কারণে যদি 31 তারিখের পরে অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেলিভারি পেতে অনেকটাই দেরি হবে এবং প্রায় 9 থেকে 10 তারিখের দিকে চলে যাবে কিন্তু আপনার ডেলিভারি পেতে। তো এই জন্য আপনাদেরকে বলছি, যারা অফিসিয়াল ডিজাইনের জার্সি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা কিন্তু প্রি অর্ডার নিচ্ছি। আর এখানে আপনাদেরকে একটা কথা বলি, আমরা এতদিন যে প্রায় 4-5 দিন থেকে আমরা জার্সির অর্ডার নিচ্ছি, এই 4-5 দিনের মাঝে কিন্তু আমাদের বেশ কিছু একটা অভিজ্ঞতা হয়েছে। তো আপনারা কিন্তু অনেকেই নক দিয়ে বলেন যে আপনারা জার্সিটা হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। তো আমরা কিন্তু জার্সির পেমেন্টটা আগেই নিচ্ছি। আর পেমেন্টটা আগে নেওয়ার কারণ হলো, এই যে জার্সিটা বানানো হবে, আপনার অর্ডার নেওয়ার পরে আপনি যে অর্ডারটা করবেন, জার্সিতে যে নাম লিখে নেবেন, যে জার্সির নাম্বার নেবেন, আপনার জার্সির সাইজ যেটা হবে, এই যে আপনার থেকে এই যে ইনফরমেশন নিয়ে কিন্তু আপনার নামে একটা জার্সি বানাবো। এই জার্সিটা যদি বানানোর পরে আপনি অর্ডারটা ক্যান্সেল করেন, তাহলে এই জার্সিটা কিন্তু আমরা কারো কাছে বিক্রি করতে পারবো না। কোনো কারণে জার্সিটা আপনি রিসিভ করলেন না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে গেল, কোনো কারণে আপনি জার্সিটা রিসিভ করলেন না, তাহলে এই জার্সিটা আমরা কার কাছে বিক্রি করব? সামান্য একটা নামের যদি আমরা ধরুন একটা রাকিব, আমরা রনি নাম, কারোর নাম হলো রনি, রনি RONY, Y এর পরিবর্তে যদি আমরা আই দিই, সেক্ষেত্রে কিন্তু আপনারা জার্সিটা রিসিভ করবেন না, আপনারা কিন্তু জার্সি নিতে চাইবেন না, বলবেন যে আপনার নামের বানানে ভুল করেছি আমরা।
তাহলে এই সামান্য জার্সিটা একটা অক্ষরের জার্সি আপনারা রিসিভ করতে চাবেন না, সেক্ষেত্রে আপনার নামের জার্সিটা আমরা কার কাছে বিক্রি করব? আপনার নামের যে একটা জার্সি বানালাম, এটা যদি আপনি রিসিভ না করেন তাহলে এই জার্সিটা আমরা কার কাছে বিক্রি করবো? এটা কিন্তু সম্পূর্ণ আমাদের লস হয়ে যাবে। তো আমরা ডেলিভারি চার্জের পাশাপাশি জার্সির খরচটাও কিন্তু আমাদের লস হয়ে যাচ্ছে। এই জন্য শতভাগ নিশ্চিত আপনি যে জার্সিটা নেবেন এটা শতভাগ নিশ্চিত হওয়ার জন্য কিন্তু আমরা অ্যাডভান্স পেমেন্টটা নিচ্ছি। অ্যাডভান্স পেমেন্টটা আপনারা এই জন্যই দিচ্ছেন, আর অন্য কোনো কারণ নেই। এবং আপনারা আমাদের উপর একটা বিশ্বাস করে অ্যাডভান্স পেমেন্টটা করবেন। যারা অ্যাডভান্স পেমেন্ট করেছেন তারা অবশ্যই আমাদের উপর বিশ্বাস করে করেছেন। আমাদের যে চ্যানেলে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 55,000 মতন সাবস্ক্রাইবার রয়েছে। তো এই যে আপনার জার্সির যে 500 টাকা বা 600 টাকা, এই 600 টাকা নিয়ে কিন্তু আমি উধাও হতে পারবো না, কেননা এখানে কিন্তু আমার 55,000 সাবস্ক্রাইবারের যে চ্যানেল, এই চ্যানেলটা আমার কিন্তু আপনার এখানে আমার নিজের ফেস দিয়ে আমি কিন্তু ভিডিও করতেছি। এখানে আমি আপনার 500 টাকা নিয়ে উধাও হলে পরবর্তী দিন কিন্তু আমার চ্যানেলে আপনারা আসবেন, সেখানে আমাকেই দেখতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের সামনে কখনোই এই কাজটা করবো না যে আপনাদের টাকা নিয়ে আপনাদেরকে জার্সিটা দেবো না। অনেকেই কিন্তু এই বিশ্বাসটা আমার উপর পাচ্ছেন না যে আপনারা অর্ডার করার পর হয়তো বা জার্সি পাবেন কিনা, এই বিষয়টা কিন্তু অনেকেই ফেস করতেছেন, অনেকে এই কারণে অর্ডার করতেছেন না। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন। আমি এই যে এখানে ফেস দিয়ে আপনাদের সামনে কথাটা বলতেছি, আপনাদেরকে সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আমরা। তো আপনারা অবশ্যই আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। এছাড়াও আপনারা জার্সি ফর you তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানেও আপনারা কিন্তু দেখে আসতে পারেন, তাদের রিভিউগুলো দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে জার্সি ফর you তারা কতটা অথেন্টিক ভাবে জার্সি প্রস্তুত করে দেয়, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এখন আসি আপনাদেরকে জার্সির দাম যেটা, সেটা আপনাদেরকে বলি। তো জার্সির দাম দেখানোর আগে আপনাদেরকে আমি একটা বিষয় এখানে ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে কিন্তু আমরা অফিসিয়াল যে ডিজাইনটা দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে বা এখানে দেখতে পাচ্ছেন, তো স্ক্রিনে আপনারা দেখতে পাবেন এখানে এই যে আপনার অফিসিয়াল ডিজাইন, এই ডিজাইনে কিন্তু আপনাদেরকে আমরা জার্সি দেবো এবং এই ডিজাইনের সাথে কিন্তু আমরা কলার দেবো। আপনার অফিসিয়াল যে জার্সি বাংলাদেশ যেটা প্রকাশ করেছে, এখানে কিন্তু যে কলারটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে কিন্তু যে কলার দেখতে পাচ্ছেন, এই যে কলারটা দিয়েছে, এই কলারটা কিন্তু দিলে আপনারা নিজেরাই কিন্তু বাজে একটা ইয়ে করবেন যে এই কলারটা কিন্তু আপনাদের পছন্দ হবে না। আমি শতভাগ নিশ্চিত যে আপনাদের এই কলারটা পছন্দ হবে না, যেটা কিন্তু বিসিবি তাদের অফিসিয়াল ডিজাইনে দিয়েছে। তো এই একটা জায়গায় আমরা একটু কাস্টমাইজ করে এই যে কলারটা দেখতে পাচ্ছেন, এই কলারটা দেওয়ার চেষ্টা করবো আমরা। এই কলার দিয়ে আমরা আপনাদেরকে জার্সিটা প্রস্তুত করে দেবো। তো যেটা আপনাদেরকে আমরা যেভাবে প্রস্তুত করে দেবো অবশ্যই আমাদেরকে সেটা আগেই বলে দিতে হবে, কেননা আমি আপনাদেরকে বললাম যে জার্সিতে যে কলারটা রয়েছে সেই কলারই আপনাকে দিয়ে দেবো, কিন্তু আমরা তো সেটা দিচ্ছি না, আমরা একটু মডিফাই করেছি এই জার্সিটা। এখানে যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি যে কলারটা দেখতে পাচ্ছেন, এই কলারটা আপনাদেরকে দেওয়া হবে, তাহলে জার্সিতে একটা ভালো একটা গর্জিয়াস একটা লুক আসবে, যার কারণে আমরা কিন্তু আপনাদেরকে কলারের একটু মডিফাই করেছি। তো এই বিষয়টি আপনাদেরকে বলে কিন্তু আপনারা যেন আপনারা নিশ্চিত থাকতে পারেন, যার কারণে আমি এই বিষয়টা আপনাদেরকে আগে ক্লিয়ার করলাম। তো আমাদের কিন্তু তিনটি আলাদা ফেব্রিক্সে আমরা জার্সি প্রস্তুত করে দিচ্ছি, কেননা এখানে অনেকেই কিন্তু প্লেয়ার এডিশনের জার্সিটা নিতে পারেন না দাম বেশি থাকার কারণে। এই জন্য কিন্তু আমরা তিনটি আলাদা আলাদা ফেব্রিক্স রাখছি, যেখানে কিন্তু দামটা কিছুটা যেন কম বেশি হয় বা পার্থক্য হয়। তো প্রথমে আমি বলে দেই যে আপনার PP fabrics, plain polyester PP fabrics, এটির মূল্য রেখেছি আমরা হলো আপনার হাফ হাতা যে জার্সিটা, হাফ হাতা জার্সির দাম হলো 400 টাকা এবং ফুল হাতা জার্সির দাম হলো 470 টাকা। এরপর আরেকটি ফেব্রিক্স রেখেছি আমরা হলো ম্যাশ ফেব্রিক্স। ম্যাশ ফেব্রিক্সের যে জার্সিটা, এটা হলো আপনার হাফ হাতা জার্সির দাম হলো 470 টাকা, ফুল হাতা জার্সির দাম হলো 530 টাকা। এরপর রয়েছে আপনার লিফ জ্যাকওয়ার্ড প্লেয়ার এডিশনের যে জার্সি, এই জার্সির দাম রেখেছি আমরা হাফ হাতার ক্ষেত্রে 580 টাকা এবং ফুল হাতা জার্সির দামটা রেখেছি আমরা 630 টাকা। তো এই যে তিনটা আলাদা আলাদা ভেরিয়েন্ট বললাম, তিনটা আলাদা ভেরিয়েন্টের জার্সি আপনারা পেয়ে যাবেন। লিফ জ্যাকওয়ার্ড প্লেয়ার এডিশনের জার্সি যেটা, সেটা হলো আপনার জাতীয় দলের খেলোয়াড়রা যে ফেব্রিক্সের কাপড়, যে কাপড়, এই যে আপনারা সাকিব আল হাসানকে যে কাপড়ের জার্সি পরে এখানে ফটো সেশন দেখেছেন, এই যে জার্সির কাপড় লিপ জ্যাকওয়ার্ড ফেব্রিক্স, এই লিপ জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের কাপড় দিয়ে আপনাদেরকে এই জার্সিটা আমরা বানিয়ে দেবো, যেটার দাম রেখেছি হাফাতা 580 টাকা, ফুল হাতা 630 টাকা। এটা হলো লিফ জ্যাকওয়ার্ড প্লেয়ার এডিশনের ফেব্রিক্স দিয়ে আপনাদেরকে জার্সিটা প্রস্তুত করে দেওয়া হবে। এরপর বলি আপনাদের পিপি ফেব্রিক্স। আপনারা হয়তো মনে করছেন যে 400 টাকা পিপি ফেব্রিক্স এবং 600 টাকা উপরে হলো লিপ জ্যাকওয়ার্ড, এক্ষেত্রে হয়তো বা পিপি কাপড়টা অনেকটাই কোয়ালিটি খারাপ হবে বা কোয়ালিটি সম্পূর্ণ হবে না। সেক্ষেত্রে আপনাদেরকে আমি কাপড়ের কোয়ালিটি এতটা নিশ্চয়তা দিতে পারি, আমি যে টি শার্টটা পরে আছি বা জার্সিটা পরে আছি, এটা কিন্তু পিপি ফেব্রিক্সের তৈরি, পিপি ফেব্রিক্সের তৈরি এই জার্সিটা। তো এই জার্সিটার লুকিংটা যেমন দেখতে পাচ্ছেন, আপনার 400 টাকার পিপি ফেব্রিক্সের বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সির লুকিংটাও কিন্তু ঠিক এমনই পাবেন। তো এখানে কিন্তু আউটলুকে কিন্তু খুব একটা তারতম্য বা পার্থক্য আপনারা বুঝতে পারবেন না। তো জার্সির কিন্তু কোয়ালিটিটা অনেকটাই ভালো হবে, আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি। যাদের বাজেট একটু কম তারা কিন্তু পিপি ফেব্রিক্সের জার্সিটা নিতে পারেন। তো পিপি ফেব্রিক্সের জার্সিটা আমি পরে আছি এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলার রয়েছে এবং এই কলারের এই ডিজাইনের কলারটাই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে এই অফিসিয়াল ডিজাইনের জার্সিতে। তো এই যে জার্সিটা, এই জার্সিতে কিন্তু আপনাদেরকে আবার আপনার পছন্দের নাম, আপনার নাম, আপনি যে নাম লিখে নেবেন সেই নামই লিখে দেওয়া হবে এবং আপনার পছন্দের ডিজাইনের জার্সি নাম্বার থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আমার এই জার্সিতে কিন্তু আমার নাম লেখা রয়েছে এবং পেছনে এখানে জার্সি নাম্বার রয়েছে। তো এইভাবে কিন্তু আপনার নাম এবং আপনার পছন্দের জার্সি নাম্বার দিয়ে কিন্তু জার্সি প্রস্তুত করে দেবো আপনাদেরকে। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তো ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জটা হলো 80 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তো এখানে আপনারা যদি একটা জার্সি অর্ডার করেন সেক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ 150 টাকা, দুটা ডেলিভারি অর্ডার করলে দুটার ক্ষেত্রেও ডেলিভারি চার্জ 150 টাকা, পাঁচটা অর্ডার করলে পাঁচটার ক্ষেত্রেও ডেলিভারি চার্জ 150 টাকা। মানে একটার ডেলিভারি চার্জ যেটা, 10টা অর্ডার করলেও সেটি ডেলিভারি চার্জ কিন্তু একই থাকে। তো এটি কিন্তু আপনাদেরকে আমি বলার চেষ্টা করলাম বা সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যারা বিশ্বস্ততার সাথে জার্সি পেতে যাচ্ছেন, শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ জার্সি, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু অর্ডার নিচ্ছি, তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তারাই আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা এই ভিডিও দেখেই যে আমাদেরকে সরাসরি নক করবেন বা কল দিবেন এমনটি করবেন। আপনারা যারা অগ্রিম পেমেন্ট করে যারা জার্সিটা নিতে পারবেন তারাই শুধু নক দিবেন বা কল করবেন, কেননা আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু আমরা জার্সির অর্ডার নিচ্ছি না। অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু আমরা জার্সির অর্ডার নিব না। তো আপনারা যারা অগ্রিম পেমেন্ট করে জার্সি নিতে পারবেন তারাই নক দেন, কেননা অনেক কল আসে, দিনে প্রচুর কল আসে, আমাদের কল রিসিভ করতে অনেকটা সময় চলে যায়। আমরা অনেক সময় কাস্টমারের কথাগুলো শুনে আমাদের বিরক্তই লাগে যায় বলা চলে। তো যেহেতু একটা দায়িত্ব নিয়েছি এক্ষেত্রে বিরক্ত হলে চলবে না, তারপরে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করলাম। অনেকেই ধরুন যে আপনারা অগ্রিম পেমেন্ট করতে চাচ্ছেন না, কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন নানান ধরনের কথা বলতেছেন। তো আপনাদেরকে বলে রাখি, যারা অ্যাডভান্স পেমেন্ট করে জার্সি নিতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে বিশ্বস্ততার সাথে আমরা জার্সি প্রস্তুত করে দেবো এবং আপনার একটি টাকাও কিন্তু আমরা বেশি নেব না বা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই আপনাদের সাথে। অনলাইনে কেনাকাটা করে অনেকেই কিন্তু প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে আপনাদেরকে এতটা নিশ্চয়তা দিতে পারি আমি যে আপনারা কোনোভাবে প্রতারণা হবেন না। এই যে আমি ফেস দেখিয়ে আপনাদেরকে এখানে কথাটা বললাম যে আপনারা কোনোভাবে প্রতারণার শিকার হবেন না, এমন এই নিশ্চয়তা আপনাদেরকে আমি দিতে পারি। তো অলরেডি আমাদের 53 পিস জার্সির অর্ডার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আমি এটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন 53 পিস জার্সির অর্ডার কিন্তু এখানে কনফার্ম হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের স্ক্রিনেও দেখানোর চেষ্টা করবো। 53 পিস জার্সির অর্ডার আমরা পেয়েছি এবং সেই জার্সির কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আপনারা অর্ডার করলে এটিও আবার নতুন করে আমরা কাজ শুরু করে দেবো। তো অবশ্যই আপনারা যারা জার্সি নিতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। শেষে আরেকটি কথা বলি, আমাদের জার্সির প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস। তো এখানে আমরা যে প্রাইসটা রেখেছি প্রত্যেকটা জার্সির ক্ষেত্রে 20 টাকা করে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়েছি, যেটা জেনুইন কথা আমি সেটা বলতেছি। আমাদের ধরুন লিভ জ্যাকওয়ার্ড প্লেয়ার এডিশনের যে জার্সিটা, এটার হাফ হাতার দাম রাখা হয়েছিল প্রথমে 600 টাকা, ফুল হাতার দাম রাখা হয়েছিল 650 টাকা। কিন্তু আমি জার্সি ফর ইউতে রিকোয়েস্ট করে প্রতিটি জার্সির ক্ষেত্রে 20 টাকা করে আপনাদের ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি। তো জার্সি ফর ইউকে প্রথমে বলেছিলাম যে যারা আমাদের YN sports update চ্যানেলের কথা বলবে তাদেরকে আপনারা এই ডিসকাউন্টটা দিবেন 20 টাকা করে প্রতিটি জার্সিতে। তবে যেহেতু জার্সির অর্ডারটা আমরাই নিচ্ছি, YN sports update চ্যানেলের পক্ষ থেকে নিচ্ছি, যার কারণে কিন্তু আমরা সরাসরি সেই ডিসকাউন্টটা দিয়ে আমরা ফুল হাতার ক্ষেত্রে 650-এর পরিবর্তে আমরা ফুল হাতা 630 নিচ্ছি এবং হাফ হাতার ক্ষেত্রে আপনার 600 টাকার পরিবর্তে 580 টাকা নিচ্ছি। যেহেতু আমরাই অর্ডারটা নিচ্ছি, যার কারণে আপনাদেরকে এখানে নাম বলার আর কোনো কিছু নেই, সরাসরি যেন আপনারা এই সার্ভিসটা পেতে পারেন। তো আপনাদেরকে সার্বিকভাবে আমরা জার্সির ক্ষেত্রে সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা অনেক পেজে যোগাযোগ করে দেখবেন কোথাও কিন্তু 900 টাকাও জার্সির দাম রাখতেছে, কোথাও দেখবেন আবার 300 টাকাতেও আপনারা প্লেয়ার এডিশনের জার্সির কথা বলতেছে। তো আপনারা কোয়ালিটির বিষয়টা একটু মেনটেন করবেন। আপনাকে আমি একটা ফেব্রিক্সের কথা বলে যদি আরেক ধরনের ফেব্রিক্স দিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 300 টাকা কেন 200 টাকাতেও জার্সি দেওয়া যাবে। তো এই বিষয়টা আমরা কিন্তু করবো না, আমরা আপনার সাথে কোয়ালিটি মেনটেন করবো যেন পরবর্তীতে আপনার কোপা আমেরিকা আসতেছে, কোপা আমেরিকায় ব্রাজিল, আর্জেন্টিনা এই দলগুলোর অফিসিয়াল ডিজাইনের জার্সি যেন আপনারা পেতে পারেন বা আমাদের থেকে নেন, এই জন্য আমরা কিন্তু শতভাগ কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা কিন্তু এতটুকু নিশ্চয়তা বা বিশ্বস্ততার সাথে আমাদের থেকে জার্সিটা নিতে পারেন। আপনারা বাংলাদেশের জার্সির পাশাপাশি অন্যান্য দেশের জার্সির কথাও বলতে পারেন যে এই দেশের জার্সি পাওয়া যাবে কিনা। তো আসলে আমাদের বেশিরভাগ রেসপন্স আসে হলো বাংলাদেশের জার্সির ক্ষেত্রে। অন্যান্য দলের জার্সি যেমন ইন্ডিয়া, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, পাকিস্তান, এই জার্সিগুলোর রেসপন্স তুলনামূলকভাবে কম আসে, যার কারণে ওই জার্সিগুলোর আমরা প্রি অর্ডার নিচ্ছি না। তবে আপনারা যদি একসাথে 10 পিস অর্ডার করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে যে কোনো দেশের জার্সি আমরা বানিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে 10 পিস অর্ডার করতে হবে, আপনার বন্ধু বান্ধব সবাই মিলে 10 পিস অর্ডার করতে হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে আপনি এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 10 পিস যে কোনো পিস অর্ডার করতে পারবেন। এই সুযোগটা শুধুমাত্র বাংলাদেশের জন্য থাকছে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি পেরেছি এবং বাংলাদেশের জার্সি নিয়ে আপনার মতামত দিবেন এবং কেমন হয়েছে ডিজাইনটা সেটিও জানাবেন। আপনারা বাংলাদেশকে সমর্থন করছেন কিনা সেটিও জানাবেন, কেননা বাংলাদেশের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো অবস্থানে নেই বাংলাদেশ দল, তারপরেও কিন্তু বাংলাদেশকে সমর্থন দিতে হবে। আমাদের দল কিন্তু একটাই, আমাদের দেশ একটাই, দলও একটাই। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।